we no. no. বাবা তুমি আমার জন্য নজর নিয়েছো হ্যাঁ কি হলো ফাটার তুমি স্কুলে যেতে পারে না এখন বারবার বানাচ্ছে কিছুই হয়নি লজেন্স কে হয়ে গেছে মানে বুঝতে হবে না সত্য আমি এখানে কি করে আছলাম তুই তো এতক্ষণ এখানে ঘুমাচ্ছিলিস তোর বাবা তোকে এখানে দিয়ে গেছে আমার বাবা আমাকে এখানে নিয়ে যেতে খালাdamn না বাপ আমাকে মুখ দাবা দাম নিয়েতে এ মা ছিটিটি গাল গালি দিস এ খাটি তালে কিটি মারি তো কে দেয়

আপনি দেখো ফুটো তোমার ছেলেকে আমি আর স্কুল রাখতে পারবো না তো বাজে শিক্ষা দিয়েছি তোমার ছেলেকে যে পাশে ভদ্র ছেলে পেলে সাথে তোমার ছেলেকে রাখা যাবে না কেন স্যার ফাঁকা আবার কি করেছে আবার জিজ্ঞাসা করছে কি করেছে মা বাবা মুখের ভাষা যে আমি আর বলে বোঝতে পারবো না এমন কি ও আমাকে পর্যন্ত ক্লাস ভর্তি ছেলেবেলার সামনে খানকি ছেলে বলেছে তুই আমি তোর বাবাকে খিস্তি পেয়েছি এই ছেলেকে আমি আর স্কুল নিতে পারবো না এই সব কি বলতেন আমার ছেলে ভবিষ্যৎ আরে না ওর ভবিষ্যৎ আর কি নষ্ট হবে আগের থেকে ভবিষ্যতে কোনো মানা হয়ে গেছে এত ঠান্ডা ছেলেকে আমি আমার স্কুল নিতে পারবো না তুমি অন্য কোনো স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিও পালাবে তো পালাবে না বাল ছেড়ে গেছে আমার মা ভাত খিদে পাইছে খিদে পেয়ে গেছে তাই না বাচ্চা মাসে বাড়ি করে যায় আর থেকে খাওয়া আমি মারা ঠিকই বলে বাংলাই জীবন বাড়া মেয়ে হয়ে যাওয়ার পর ঘরে চতুর্থ শুরু করেছে রাতে একটু বাংলা না খেলে আসো না কি রে ফুটো তুই চুপচাপ নাকি না রে বাড়া আমি অন্য কিছু ভাবছি কি ভাবছিস একটু আমাদের বল আমরা তো আছি নাকি আছি না হ্যাঁ আমরা তো আছি তবে কি এত বড় ভাবছিস বল আমার ছেলেটাকে ভোগাচ্ছে বলি চোদ্দাটা আজকে বাড়ির উপরে এসে পাঠাতে না ছেলেটা কিন্তু লেও একটা মহাবিয়া দেহাটা সেটাই পাড়া ধরতে পারিস না কালকে সকাল বেলায় বুঝিয়ে আবার স্কুলে পাঠাবি না হলে কিন্তু ছাড়াগুলোর মতন ছেড়ে রাখলে আরো বারো হয়ে যাবে হ্যাঁ আমি এত ভাবছি দাঁড়া কাল সকালে তারপরে দেখছি কি করা যায় Nanthu babu, nanthu babu, nanthu babu Beri asyon la wana আরে কি ব্যাপার মাস্টার মশাই যে তাই তো সকাল সকাল কি মনে করে আপনার বাড়ি ছোটো ছেলে ফুটো কোথায় রাখুন সুরে বাচ্চাকে আপনি এত খোঁজে আছেন কেন কিছু হয়েছে নাকি কিছু হয়েছে মানে আপনার সরে বাচ্চা ছেলে আমার নাতিকে উল্টো পাঠা চিঠি লিখে পাঠিয়েছে আপনার বাচ্চা ছেলে এত সব করে রাখুন এই সব কি বলছেন আপনি মাস্টার মশাই আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উঠো চিঠি লিখে পাঠিয়েছে তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রং চাতে এসেছি কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা তো দেখছি ওর হচ্ছে মহাবজ্জাত কিন্তু মাস্টার মশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো